গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 35, 4500, 45, 4500,
বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
4500, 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 5000, 5000, 5000, 5000, 5500, 5500,
বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
5500, 5500,
এই বড় বাঙ্গাল গেল বড় বাঙ্গাল গেল।
5500, 5500, 5500, 2600, 2600, 2600, 2700, 2700, 200, 250, 250, 250, 250, 250, 600, 250, 250, 250, 250,
ওটা খোরা কি? এই গেল এই গেল বুরহান। হ্যাঁ বুরহান। এবারে লেট গেল লেট গেল লেট গেল লেট গেল লেট গেল।
3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
এবারে লেট গেল লেট গেল লেট গেল লেট গেল।
3500, 3500, 3500, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900,
এবারে লেট গেল লেট গেল লেট গেল লেট গেল লেট গেল লেট গেল।
3900।
হ্যাঁ।
আর বলবো তো দিয়ে দিচ্ছি, আপনি যে মাছ কিনে দিচ্ছি না, ওর কাছে 200 টাকা দেওয়া হচ্ছে, নিয়ে যান। আগে তো আগে তো 2000, 2001, 2000, 2100, 2200, 250, 3000, 2000, 3500, 35 একা, 3500, 35 একা, 3500, 35 একা, 3500, 35 একা, 3500, 3600, 3600, 3700, ডবল 37 ডবল 3700, 3800 ডবল 3800 ডবল 3800, 3800, 3800, 38 একা, 3800, 3800, 38 একা, 3800, 3800, আর টাকা দেন ভাই, 3700 টাকা লাগেন। কোনো কথা কবেন না, যা কথা শোনেন। আমি কিন্তু পাকা 3800 নিয়ে পারবো, আপনি লেগে 100 কমাই দিচ্ছি আগে।
মাল গেল ভাই গেল মালাইছে মালাইছে। আগে কত গেছেন কোন? ওই চিতল গেল ভাই গেল, চিতল গেল ভাই গেল, চিতল গেল। আগে গেল চিতল কত হচ্ছে? আগে কত হচ্ছেন? 6000 একটা, 6000, 6000 একটা, 6000, 6000 একটা। ভাইটা চাবেন ব্যাপারে ফেল দিন। 6000 একটা, 6000, 6000 একটা, 6100, 6200, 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 6200 টাকা, 6200, 6200 টাকা, সাত তিনটে হচ্ছে, 6200, 6300, 6400, 6400, 500 টাকা, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6600, 6600, 700 ডবল, 700 ডবল, 700 ডবল, 6700 ডবল, 250। আট ভাই কত করে নাম জায়গায় শুনেন। 800, 6800, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 গ্রাম, 7000 গ্রাম আছে, 7000 গ্রাম, 7000, 7000 গ্রাম আছে, 7000, 7000 গ্রাম, 7000, 7000 আছে, 7000। ভাই একের মাছ, একের মাছ, ভাই একের মাছ, একের মাছ, 7000 গ্রাম, 7000, 7000 গ্রাম আছে, 7000, 7000 গ্রাম আছে, 7000, 7000 গ্রাম আছেন, 7000 নাই, 7000 নাই কই, 7000, 7000 নাই। কত কইছেন? এই কত, কত কইছেন? কিনে মোরা ভাই কত দিবেন? কোন কত দিবেন? কোন? আর এটা দে।
আরে গেল রে, বড় গেল রে। 4000, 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 থাম যাইস না। 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, আবার টানে।
আছে জাগে ছুটে দিছে আজকে, এই যে জাগে দেবে
4000, 4000, তুই পাবি। 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1 2 4000, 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 4200, বেলেডিকা, 4200, 45, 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 সরা।
4500।
এখন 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 আই কত গেছেন? ওই বড় দাগ গেল বাইকের সবাই, বড় দাগ গেল বাইকের সবাই, বড় দাগ গেল বাইকার। ওই সবাই দাগ গেল বাইকের, ওই সবাই দাগ গেল বড় বড় দাগ গেল সবাই, বড় দাগ গেল বাইকের। ওই খোলা গিয়ে লাইন I কত গন? ওই নব্বর, ওই নব্বর মাল আইছে, বড় বড় বড়। ওই বড় সবাই গেল, বড় সবাই গেল। কোন কত গেছেন? কোন আই কত গন? আই 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা। 3100, 3200, 32 একা, 3200, 32 3300, 33 একা, 3300, 33 একা, 33 একা, 3400, 3500, 3600, 70 একা, 37 একা, 38, 4000, 4000, 4000 একা, 4000, 4000 4200, 42 একা, 4200, 42 একা, 4300, 4000, 4500, 4500, 4700, 47 একা, 48 একা, 4800, 48 একা, 4800, 48 একা, 4800, 48 একা, 4800, 48 এক বোঝা গেল, এক বোঝা গেল, 4800, 48 একা, 4800, 48 50, 4800, 49, 49, 49, 49, 49, 49, 5000, 5000, 49, 5000 গ্রাম, 49, 49, 5000 গ্রাম, 49, 49, 5000 গ্রাম। এই মাল গেল, মাল গেল, 5000 গ্রাম, 49, 49, 5000 গেল, 5000 গ্রাম, 49, 49 ডবল। ওর মধ্যে একজন আছে, ওর মধ্যে একজন আছে, 5000 গ্রাম, 5000 গ্রাম। আরে দে ওরা।
1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 18 টাকা, 1800, 250 টাকা, 1800, 250 টাকা, 1800, 250 টাকা, 1800, 250 টাকা, 1800 সরান।